শেষ।
এটা সূর্য হলো না ঘড়ির কাঁটা হলো বুঝতে পারছি না তো।
এখন সবচেয়ে যুদ্ধের কাজ শুরু। খুব মজা হচ্ছে সোনা মাটা। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরা মা মেয়ে নতুন একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার মেয়ের ফাইভ মান্থ ফটোশ্যুট করব, তো সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই ভিডিওটির থিম রেডি করতে কিন্তু আমাদেরকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। তো কি থিম করেছি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফটোশ্যুটের জায়গাটা এখন রেডি করতে হবে। মেয়েকে অলরেডি রেডি করে নিয়েছি, তো আজকে মেয়েকে ড্রেসেই ছবি তুলবো। তো মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন ফটোশ্যুটের জায়গাটা রেডি করে নিই। এই যে মেয়ের ফটোশ্যুটের জায়গা রেডি করার জন্য বসেছি, অলরেডি কিছুটা অংশ করে নিয়েছি। তো আজকে বাসার কিছু জিনিস এবং বাসার আশেপাশের জিনিস দিয়েই ফটোশ্যুটের জায়গাটা রেডি করব। তো আমার বাসার পাশে একটা চেরি গাছ ছিল, তো সেটা দেখে আমার মনে হলো যে মেয়ের ফটোশ্যুটটা, পাঁচ মাসের ফটোশ্যুটটা চেরি থিম দিয়ে করা যায়। তো যেই কথা সেই কাজ, সেই গাছ থেকে এই যে ডালপালা সংগ্রহ করেছি, কিছু চেরিও পেড়ে নিয়েছি, নিয়ে লেগে পড়েছি। আর গাছটা বানিয়েছি মেয়ের বাবার প্যান্ট ছিল, তো সেটা দিয়ে মনে হলো যে এটা দিয়ে গাছের একটা শেপ দেওয়া যায় আর কি। জানি না কেমন হচ্ছে, তো চেষ্টা করেছি, দেখা যাক কতটুকু কি হয়। এই তো এখন দেখি কতটুকু পারি। তো আমি কিছু চেরি দিয়ে আসলে গাছটাকে, চেরি গাছ যেহেতু তো পাকা চেরি ধরে আছে এরকম বানাতে চাচ্ছি। এখন দেখা যাক আসলেই বানাতে পারি কিনা। তো এগুলো সংগ্রহ করতে আমাদের অনেকটাই কষ্ট করতে হয়েছে, কারণ গাছটা অনেক বড় ছিল, আমরা নিচ থেকে আসলে চেরিগুলো হাতে পাচ্ছিলাম না। তো অনেক ঢিল ছুঁড়ে পাড়া হয়েছে, তো কিছু কিছু চেরি ফেটেও গেছে। তো যাই হোক, যা ফেটে যাক আর যাই যাক, আমাদের কাজ হলেই হবে। এই তো আমার একটা ওড়না নিয়ে নিয়েছি, এইটা দিয়ে আসলে আমি দোলনা বানানোর চেষ্টা করছি, দেখি কি হয়। আসলে এই থিমগুলো আমার প্রত্যেকটা মাসে মানে ফটোশ্যুট একটা করে শেষ করি আর একটা করে থিম চিন্তা করি যে পরের মাসে কি থিম চিন্তা করব বা কি বানাবো। তো সেখান থেকেই আর কি এটা মনে হলো যে এই মাসে চেরি গাছ আছে, চেরি আছে, তাহলে এই থিমটা করা যায়। তো সেখান থেকে আইডিয়া নিলাম, তো নিয়ে আর কি শুরু করেছি।
এই যে আর একটা ওড়না দিয়ে আমি এখানে দোলনার উপরে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে দোলনাটা দেখতে আরো সুন্দর লাগে। তো এই যে আমার এই থিমটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এখনও শেষ হয়নি, শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মানে এটার ফাইনাল লুক কেমন হলো সেটা দেখে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো মেয়ের যেহেতু ফাইভ মান্থ, তো এখানে একটা ফাইভ লেখার চেষ্টা চলছে, দেখা যাক কতটুকু কি হয়। তো আমার আগের বেবি ফটোশুট ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। এই তো মেয়ের বাবার একটা মাফলার ছিল, তো সেটা দিয়ে মাটি বানানোর চেষ্টা করছি। আসলে গাছ তো মাটির উপরেই হয়, তো এখানে তো আর মাটি নিয়ে কাজ করা সম্ভব না, তো এটা দিয়ে একটু মাটি বানানোর চেষ্টা করছি আর কি, যে এটা মাটি আর এটার উপরে মানে গাছ হয়ে আছে। আর কিছু এই যে বাড়ির আশপাশ থেকে ঘাস সংগ্রহ করেছি আর কি, ঘাসের ইয়ে থিম দিব, যে মাটিতে তো অনেক ঘাস হয়ে থাকে, তো সেটা করার চেষ্টা করছি। এই যে আমার ফটোশুটের জায়গা মোটামুটি কমপ্লিটের দিকে। তো এখন আমি আবার একটা সূর্য বানানোর চেষ্টা করছি। এখানে মনে হলো একটা সূর্য বানাই, দেখি কেমন লাগে। মনে হচ্ছে ভালোই লাগবে। হাফ সূর্য বানাই না কি বলছো?
না না, পুরো সূর্যটাই বানাও।
পুরোটাই বানাবো?
হুম।
পুরোটা বানালেই ভালো লাগবে।
হুম।
শেষ।
এটা সূর্য হলো না ঘড়ির কাঁটা হলো বুঝতে পারছি না তো।
আর একটু চেষ্টা করছি, দেখি কি হয়। আমি তো এত পারফেক্ট পারি না, চেষ্টা করি। এবার কি মনে হচ্ছে?
হ্যাঁ, এবার কিছুটা বেটার লাগছে মনে হচ্ছে। ঠিক আছে, ওকে।
এই যে আমার মেয়ের ফটোশুটের জায়গার ফাইনাল লুক। তো জায়গাটা তো রেডি করলাম, এখন সবচেয়ে যুদ্ধের কাজ শুরু হবে আর কি, মেয়েকে নিয়ে এসে ছবি তোলা। তাকে ছবি তুলতে গেলেই দেখা যাচ্ছে যে এত কষ্ট করে যে এই থিমটা রেডি করলাম, সে সব ভেঙে চুরে দিবে। তো যাই হোক, দেখা যাক কত কষ্ট করে তাকে ছবি তোলা হয়।
এই যে এখন মেয়েকে বসিয়ে দিব দোলনায়। এই যে মা, তোমার মা তোমার জন্য দোলনা বানিয়েছে, কেমন হয়েছে মা? হ্যাঁ, খুব সুন্দর। দোলনা একটু বসে দোল খান, চেরি গাছে দোলনা, সেখানে আমার মেয়ে ঐশানি দোল খাবে। হ্যাঁ, কি আপনি শুবেন না, এখানে বসবেনও না দোলনায়? হ্যাঁ মাম্মা, কি মা, তুমি মায়ের বানানো দোলনায় দোল খাচ্ছ চেরি গাছে? তাই খুব সুন্দর হয়েছে, খুব মজা লাগছে দোলনায়। তোমার মা কখনো চেরি গাছের দোলনায় দোল খায়নি মা, তোমাকে বানিয়ে দিয়েছে, খুব সুন্দর। তোমার মা আগে পেয়ারা গাছের ডালে দোল খেত এইভাবে দোলনা বানিয়ে, আর তোমার জন্য চেরি গাছে বানিয়ে দিয়েছে, খুব মজা হচ্ছে। আমার সোনা মাটা, লক্ষ্মী মা। এই যে মাম্মা, এই যে কি হচ্ছে, দোলনায় দোল খাবেন না? দেখি এদিকে তাকাও, তাকাও, তাকাও বাবা, তাকাও, তাকাও। এই যে দোলনায় দোল খাবেন না? হ্যাঁ, আপনাকে ছবি তোলা তো অনেক যুদ্ধের কাজ মা, আপনি সব ভেঙে চুরে দিচ্ছেন। কতবার ঠিক করলাম দোলনাটা।
এই যে বাবা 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 বাবা, এই এই যে বাবা।
হ্যাঁ, এই যে তো অনেক কষ্ট করে মেয়ের অনেকগুলো ভালো ছবি তুলেছি, তো সেখান থেকে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করছি। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।